বন্ধুরা, মোবাইলের আইএমইআই নাম্বার দিয়ে মোবাইলের জন্ম তারিখ বা mobile কবে অন হয়েছিল, warranty কতদিন আছে, এগুলো জানতে গেলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। প্রথম বন্ধুরা, আমরা চলে যাব আমাদের ফোন, যে ফোনের আমাকে জানতে হবে যে এই ফোনটার কি আছে। তো দেখুন, এই ফোনটার আমি জানতে চাইছি, তো এই ফোনের আমি আইএমইআই নাম্বার কেমন করে বার করব। তো তার জন্য আমাকে star hash zero six hash dial করতে হবে। এটা ডায়াল করার পরেই দেখুন দুটো আইএমইআই নাম্বার বেরিয়ে আসবে। তো তার মধ্যে যে কোনো একটাকে আপনাকে এই জায়গাতে দিতে হবে। তো যে জায়গায় দিতে হবে, দেখুন I M E I number I M E I twenty four dot কমে যাবেন, এখানে প্রথমটা ক্লিক করে দেবেন। তো প্রথমটা আমি যখন ক্লিক করে দিলাম, আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসলো। তো এই জায়গায় আপনি সেই আইএমইআই নাম্বার দিয়ে দেবেন, আপনার যে ফোনের আইএমইআই নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে চেক বলে যে অপশানটা আছে, এই চেক বলে অপশানটা আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখুন এরকম একটা অপশান আসবে, এখানে লিখতে হবে আমি রোবট নই। তারপরে দেখুন আপনার সামনে বাস বা অন্য কিছুর ছবি আসবে, সেগুলো কনফার্ম করতে হবে কোনগুলো বাস। তো এখান থেকে দেখুন এই চারটে বাস আমি এখান থেকে কনফার্ম করে দিলাম। তো এই চারটে বাস কনফার্ম করে যাচাই করুন করে দিলাম। করার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর এই ওয়েবসাইটটা অনেকটাই স্লো, আপনাদের কিন্তু বারবার ক্লিক করতে হতে পারে, তো আপনারা একটু ধীরে ধীরে করবেন। তো লাস্ট চলে আসলাম, দেখুন আমার যে ফোনের ডিটেলস সেই জায়গায়। তো এরকম দেখুন কিছুক্ষণ আমার কিন্তু ঘুরছে, মানে ঘুরতে ঘুরতে আমার মাথাটাও ঘুরে যাচ্ছে, আমার অনেক সময় ওয়েট করতে হয়েছে। তো সেটাকে কিন্তু আমি স্কিপ করে দিয়েছি আপনাদের তাড়াতাড়ি বোঝানোর জন্য। তো স্কিপ করে দেওয়ার পর দেখুন শেষমেশ আমার সামনে কিন্তু আমার ফোনের ডিটেলস চলে আসলো। তাহলে বন্ধুরা দেখুন আমার ফোনের details Samsung Galaxy M thirty one এর মডেল নাম্বার কি, এবার দেখব কবে অন হয়েছিল। দেখুন কালারটাও দেখাচ্ছে ব্লু কালারের এইটা, এবং এখানে কিন্তু warranty কতদিনের আছে, warranty ইস্যুটাও এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে কতদিনের warranty আছে, আবার কোথায় তৈরি, মেড ইন ইন্ডিয়া তাই এখানে দেখাচ্ছে, এবং কবে পারচেজ মানে কিনেছিলাম তার ডেটটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা যদি এরকম দেখতে চান তাহলে কিন্তু সেম প্রসেসে করবেন, আর অবশ্যই মোবাইলটা ডেস্কটপ মোডে করবেন, তাহলে কিন্তু আপনারা তাড়াতাড়ি হবে। আর বারবার বলছি এই ওয়েবসাইটটি কিন্তু একটু স্লো, আপনাদের হয়রান হলে হবে না, আপনাকে চেষ্টা করতে হবে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং ভালো থাকুন।